তোমারে পাইয়া গেলে দুনিয়াতে আমার দুঃখ বইলা কিছুই থাকতো না। কোনো দুঃখ নামক ছায়া আমারে তাড়া করতে পারতো না। তোমার মুখের পানে চাইলে বেবাক দুঃখ হাওয়াই মিঠাই হইয়া বাতাসে মিশা যাইত। যেই বুক পকেটে তোমার দেয়া কাঠগোলাপ থাকতো, সেই বুক পকেটে এখন এক খণ্ড সিগারেট আর দিয়াশলাইয়ের কাঠি থাকে। তোমারে পাইয়া গেলে এমন কইরা আর ধোয়ার ডানায় সুখ উড়ানো লাগতো না। যদ্দুর সুখ পাইতাম তদ্দুর তোমার লাইগা সঞ্চয় কইরা রাখতাম। তোমারে পাইয়া গেলে আমার দুইটা চোখে অমন কইরা বর্ষার প্লাবনের মতন সমুদ্রের নোনা জল জইমা থাকতো না। বতর দিনে কুলি হইয়া মোগলা মোগলা ধানের বস্তার মতন পিঠে দুঃখ লইয়া গন্তব্যহীন প্রান্তরে হাঁটা লাগতো না। ভাঙা কাচের গেলাসে ভাঙা ভাঙা স্বপ্ন লইয়া তোমার অপেক্ষায় জীবন কাটানো লাগতো না। তোমারে পাইলে তুমি আমি মিললা আমরা হইতাম। চৈতালি চাঁদের নিচে ঘাসের পালকে দুইজনে মাথা রেখা সুখ দুঃখের কথা কইতাম, ভালোবাসার তানপুরা বাজাইতাম, প্রেমের কবিতা কইতাম। তয় তোমারে আর পাওয়া হইল না।